রহমান রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। আমি আজকের ভিডিওতে দেখাবো FOB Value হলে আপনারা কিভাবে অ্যাডজাস্ট দেবেন এবং অ্যাডজাস্টটিকে কিভাবে অ্যাপ্রুভ করে দেখাবেন কাস্টম কর্তৃপক্ষকে। ধরুন কাস্টম ভ্যালু পার টন একশো তিরিশ ইউএসডি অর্থাৎ ইউএস ডলার, পার কেজি হচ্ছে তেরো সেন্ট। আমরা তেরো সেন্টে অ্যাডজাস্ট দেবো, কিন্তু আমার বিল অফ এন্ট্রিতে তেরো সেন্ট শো করবে না, আমার বিল অফ এন্ট্রিতে শো করবে এগারো সেন্ট। তো এটি কাস্টম আপনার কাছে প্রুফ করে চাবে আপনি যে তেরো সেন্টে দিয়েছেন অ্যাডজাস্ট, প্রমাণ করেন। তো আমি আজকের এই ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে অ্যাডজাস্টটি FOB Value প্রুফ করবেন, FOB Value হলে আপনারা কিভাবে অ্যাডজাস্ট দিবেন এবং অ্যাডজাস্টটি কিভাবে অ্যাপ্রুভ করবেন। তো আমি আর কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে যাই। তার আগে একটি কথা, আপনি যদি আমার ভিডিওতে নতুন হয়ে থাকেন তো প্লিজ একটি লাইক, একটি কমেন্ট এবং সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করবেন। আর যদি আপনি পূর্বেই সাবস্ক্রাইব করে থাকেন তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা অ্যাডজাস্ট দেব কিভাবে? আমার ভ্যালু হচ্ছে একশো তিরিশ ডলার পার টন, এখানে কেজিতে শো করেছে, আমি এখন কেজি দিয়ে আপনাকে দেখাচ্ছি। একশো তিরিশ ডলার যদি আমার পার টন হয় আমি কিভাবে অ্যাডজাস্টটি দেব। দেখুন, আমি এটি বের করে রেখেছি। এটা হচ্ছে আমার গ্রুপ ভ্যালু। গ্রুপ ভ্যালু হচ্ছে পার টনের ওজন, ভ্যালু হচ্ছে একশো তিরিশ ডলার। তো একশো তিরিশ ডলার যদি হয় আমার টোটাল কেজি হচ্ছে একশো তেত্রিশ পয়েন্ট নব্বই মেট্রিক টন বা তেত্রিশ একশো তেত্রিশ নয়শো, এটি হচ্ছে আমার কেজি। এটাকে আমি লোড দেব তেরো সেন্ট দিয়ে। দেখুন তেরো সেন্ট কিভাবে দেব, একশত তেত্রিশ নয়শো, এটা হচ্ছে কেজি। আমাদের টোটাল এই ফ্রেট প্লাস হচ্ছে FOB অর্থাৎ ইনভয়েস ভ্যালু এবং ফ্রেট চার্জ, এই দুটি যোগ করার পরে আমাদের হয়েছে এই টাকাটা, এই ইউএস ডলারটা। এখন আমরা এই কেজিটাকে আমরা কি করব, অ্যাডজাস্ট দেব পার টন আর পার কেজি হচ্ছে তেরো সেন্ট। আমরা ক্যালকুলেটর নেব। আমাদের অ্যাডজাস্ট দেওয়ার নিয়ম হচ্ছে লোডেড ভ্যালু আমাদের হচ্ছে শূন্য পয়েন্ট তেরো সেন্ট গুণন, আমরা গুণন করব কত, এই যে এই টোটাল কেজিটাকে দিয়ে গুণন one double three nine double zero equal এত হচ্ছে। একে আমরা ভাগ করব, ভাগ করব কত দিয়ে, ভাগ হচ্ছে one four seven three one equal to হচ্ছে আমাদের অ্যাডজাস্ট হবে one point one eight one six এর পরে ফাইভ আছে, ওয়ান আমরা সেভেন ধরবো, এই সিক্সটাকে সেভেন ধরবো, one point one eight one seven. তাহলে আমরা অ্যাডজাস্ট কত দিচ্ছি দেখুন, one point one eight one seven, কিন্তু এখানে তেরো সেন্টের জায়গায় দেখাচ্ছে বারো সেন্ট। এটি কারণ হচ্ছে আমরা এই FOB ভ্যালুটি এখানে দিয়েছি। আমরা যদি এই FOB ভ্যালুটি এখানে যোগ করে দিতাম তখন আমার এখানে তেরো সেন্ট হতো। এখন আসুন আমরা এটা যোগ করে প্রুফ করে দেখাবো যে এই ওয়ান পয়েন্ট ওয়ান সেভেন দিয়ে আমরা গুণন করলে FOB Value থাকার পরও আমাদের এখানে তেরো সেন্ট হবে। মানে অ্যাপ্রাইজার বা কাস্টমকে প্রুফ করে দেখাইতে হবে। প্রুফ করার জন্য আমরা কি করব, ও এটা ডিলিট করে দেই, one point one eight one seven এটা দিয়ে আমরা গুণন করব। এই ডলার টোটাল এই ডলারটা আছে এইটিকে আমরা গুণন করব। গুণন করার জন্য গুণন one four seven three one, এরপরে ইকুয়াল টু দেই, এত আসলো। একে আমরা ভাগ করব, ভাগ করব কত দিয়ে, আমাদের টোটাল কেজি দিয়ে। কেজি কত, one double three nine double zero equal to, দেখুন আমাদের সেন্ট চলে এসেছে। আমরা তেরো এই দুই ঘরের পরে আর ধরবো না, আমাদেরকে এই দুই ঘর বাদ দেবো এগুলো। দেখুন আমাদের প্রতি কেজির ভ্যালু তেরো সেন্ট রয়েছে, অথচ আমাদের ইনভয়েসে এই বিল অফ এন্ট্রিতে এখানে শো করেছে এগারো সেন্ট। আমরা অ্যাপ্রাইজারকে এভাবে প্রুফ করে দেখাবো যে হ্যাঁ আমাদের এটা FOB ভ্যালুর কারণে এখানে এগারো সেন্ট শো করেছে, কিন্তু বাস্তবে আমরা এক ডলার তিরিশ সেন্ট পার টন অ্যাডজাস্ট দিয়েছি। তো আজকের ভিডিওটি এই ছিল আমার, আশা করি আপনাদের উপকারে আসবে। তো আমার ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তো প্লিজ একটি লাইক, একটি কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন এবং আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন পরবর্তীতে আপনি কোন ধরনের ভিডিও দিলে আপনার জন্য ভালো হয়, আপনি কমেন্ট করবেন, আমি চেষ্টা করব ইনশাল্লাহ ভিডিও তৈরি করার জন্য। তো আজকের মতো এটুকুই, আসসালামু আলাইকুম।